বর্ষাকাল মানেই তালের সিজন, আর তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে থাকি। আর আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তাল দিয়ে বানানো অমৃত স্বাদের তালের ক্ষীর। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি তাল ক্ষীরের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এই দারুণ লোভনীয় স্বাদের তাল ক্ষীরটি বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। তালের ক্ষীরটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্লেমটা লোতেই আছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ তালের পাল্প। তালের পাল্পটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, এতে তাল ক্ষীরটা অনেক তাড়াতাড়ি রেডি করা যায়। আর এখানে আমি মেজারিং কাপের এক কাপ তালের পাল্প নিয়েছিলাম, তাই মেজারিং কাপের হাফ কাপ দিয়ে দিলাম চিনি। যদি তালটা তেতো হয় তাহলে তালের ক্ষীরে চিনির প্রয়োজনটা আর একটু বেশি প্রয়োজন পড়বে, মানে এক কাপ তালের পাল্পের জন্য এক কাপ চিনি দিতে হবে। যেহেতু এখানে আমি মিষ্টি তাল নিয়েছি তাই হাফ কাপ চিনি দিলাম। তালটা খুবই মিষ্টি ছিল। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিচ্ছি যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। এখন আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে, মিশ্রণটা আগের থেকে আরেকটু পাতলা হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে চিনিগুলো ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ দুধ। এখানে আমি যতটা তালের পাল্প নিয়েছিলাম ঠিক ততটাই দুধ নিয়েছি, আর এখানে ঘন তালের পাল্প নিয়েছিলাম। খুব ভালো করে দুধটাও মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক মিনিট লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন খুব ভালো করে মিশে গেছে, মিশ্রণটা একেবারেই মসৃণ, কোনো রকম দানা বা দলা নেই। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। তাহলে তালের ক্ষীরটা আস্তে আস্তে করে রেডি হয়ে যাবে। মানে মিশ্রণটাকে একেবারেই ঘন করতে হবে আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে না যায়। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর কালারটাও আরেকটু গাঢ় হয়ে যাচ্ছে। মানে যত মিশ্রণটাকে ঘন করা হবে কালারটা আরেকটু ডিপ হবে। এখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার কারণে তালের ক্ষীর খেতে অনেক বেশি ভালো লাগবে, মানে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, চাইলে দুটো গোটা এলাচও দিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচের মতন নারকেল কোড়া, মানে এখানে প্রায় মেজারিং কাপের হাফ কাপের মতন নারকেল কোড়া দিলাম। একটু বেশি করে নারকেল কোড়া দিলে তালের ক্ষীরটা খেতে ভালো লাগে। আর অল্প একটু নারকেল কোড়া আলাদা করে রেখে দিতে হবে, আর এই অল্প নারকেল কোড়াটা যখন তালের ক্ষীরটা সার্ভ করা হবে ছড়িয়ে দিতে হবে, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এবার নারকেল কোড়া ও এলাচ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা আবারও মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে তালের ক্ষীরটা রেডি করতে হবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। আর এই তাল ক্ষীরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো পিঠে বা মিষ্টি জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, মানে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন লবণটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তালের ক্ষীরটা বানানো দেখাচ্ছি। যদি আপনাদের মনে হয় আপনারা এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারেন, এতে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল, আরও পাঁচ মিনিট একইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর কালারটাও আরও ডিপ হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে তালের ক্ষীর একেবারেই রেডি। ফ্লেমটা অফ করে দিলাম। এবার তালের ক্ষীরটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। তালের ক্ষীরটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। আর এই অসম্ভব লোভনীয় স্বাদের তালের ক্ষীরের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার ওপরে অল্প একটু নারকেল কোড়া যে আলাদা করে রেখেছিলাম এইভাবে ছড়িয়ে দিতে হবে, এতে তালের ক্ষীরটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটসও এর উপরে দিতে পারেন। আর এই তালের ক্ষীরের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে এইভাবে তাল ক্ষীরের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।